নমস্কার বন্ধুরা, আমি ডক্টর মানস দাস, সবাইকে আমার ইউটিউব চ্যানেল homeopathy Rogniramaya চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো পুরুষদের যৌন দুর্বলতা বা সহবাসের সক্ষমতা খুব কম সময়ের জন্য থাকছে, এবং আজকের এই সহবাস সক্ষমতা দুর্বলতার জন্য বা যৌন দুর্বলতার জন্য পুরুষদের যে ওয়ান টাইম মেডিসিনটি, সেই মেডিসিন সম্বন্ধে আজকে আলোচনা করব। এখন বর্তমান সময়ে যে কয়েকটি পুরুষদের মধ্যে রোগ লক্ষণগুলি বেশি প্রকাশ পাচ্ছে সেটি হচ্ছে এই পুরুষদের যৌন দুর্বলতা। একটি সমীক্ষা করে দেখা গেছে 80 থেকে 85% মানুষের মধ্যে এই যৌন দুর্বলতার লক্ষণ প্রকাশ পাচ্ছে। বর্তমান সময়ে এই যৌন দুর্বলতার জন্য পুরুষেরা বেশিরভাগ অ্যালোপ্যাথি ওয়ান টাইম যে মেডিসিনগুলো ব্যবহার করেন সেই মেডিসিনগুলো বিভিন্ন রকম সাইড ইফেক্ট হয়ে থাকে, যার ফলে এই মেডিসিনগুলো খাওয়ার পরে মাথা ভার, মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা করতে থাকে, হার্টের সমস্যা আসে, এছাড়া তার সঙ্গে সঙ্গে কিডনির প্রবলেম, পরবর্তীতে যেটুকু যৌন শক্তি থাকে তা এই যৌন শক্তিটা পরপর এই মেডিসিনগুলো খাওয়ার পরে যৌন দুর্বলতা আরও প্রকট আকার ধারণ করে। তো আজকের সেই কিছু হোমিওপ্যাথি মেডিসিন রয়েছে যেটা সাইড ইফেক্ট ছাড়াই এই মেডিসিনগুলো ব্যবহার করলে তা সম্পূর্ণরূপে এই মেডিসিনটি সহবাস সক্ষমতা বৃদ্ধি করার জন্য বা যৌন দুর্বলতা তাড়ানোর জন্য খুব গুরুত্বপূর্ণ কাজ করে। তো চলুন বন্ধুরা, আজকের এই বিষয়ে আলোচনা করা যাক। যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন নতুন এই ইনফরমেটিভ ভিডিওগুলি আপনারা দেখতে পারেন। সহবাস সক্ষমতা বৃদ্ধি করার জন্য বা যৌন দুর্বলতা দূর করার জন্য প্রথম নম্বর যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো হিপ্পোমেনাস। হিপ্পোমেনাস মেডিসিনটি আপনারা 200 পোটেন্সি নিয়ে ঠিক সহবাসের 2 ঘন্টা আগে এক কাপ জলের সঙ্গে 2 ফোঁটা ফেলে ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি খুব প্রাচীনকাল থেকে গ্রিস দেশে সহবাস সক্ষমতা বৃদ্ধি করার জন্য তারা গাছগাছড়ার মেডিসিন হিসেবে ব্যবহার করে আসছেন। এছাড়াও আরেকটি ওয়ান টাইম সহবাস সক্ষমতা বাড়ানোর জন্য মেডিসিন রয়েছে, সেটি হলো লাইকোপোডিয়াম 1M। Lycopodium মেডিসিনটি 1M potency নিয়ে আপনারা সহবাসের ঠিক 2 ঘন্টা আগে ব্যবহার করলেন খুব চমকপ্রদ কাজ পাওয়া যায়। এই মেডিসিনটি সপ্তাহে একবারের বেশি ব্যবহার করা যায় না। এই সহবাস সক্ষমতা বৃদ্ধি করার জন্য হিপ্পোম্যানাস মেডিসিনটি ওয়ান টাইম হিসেবে ব্যবহার করবেন, তেমন এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকেও সপ্তাহে এক টাইম করে নিতে পারেন। এর বেশি নিলে শরীর অন্যান্য সাইড ইফেক্ট আসতে পারে।
যার কারণে এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে সপ্তাহে একবার বেশি ব্যবহার করা যাবে না। এই মেডিসিনগুলো খাওয়ার সময় কাঁচা পেঁয়াজ, রসুন, উগ্র জাতীয় খাবার, অ্যালকোহল এই সমস্ত পান করা নিষেধ। নমস্কার বন্ধুরা, ভিডিওটি আপাতত এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে এরকম ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও আসলে আপনাদের সামনে নোটিফিকেশান চলে যায় এবং আপনার সঙ্গে সঙ্গে আপনার বন্ধুবান্ধবরা এই সমস্ত ভিডিও দেখে যাতে উপকৃত হতে পারেন, তার জন্য এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের কাছেও শেয়ার করে দেন। ততক্ষণে দেখা হচ্ছে নতুন এক কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।